আস্তে আস্তে, ওই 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 দুইটা দুইটা, এই যে এই যে এই এই এই
বড় সাইজের ইলিশ মাছ, এই যে এই যে এই যে কাছে আসেন, কাছে আসেন, রূপালী ইলিশ।
আমি একটু উপরে যাই।
এই যে নড়াচড়া করতেছে, আগে আগে ভালো করে ছবি তুলেন।
এই
তো মাছের সাইজ দেখাই, মোটামুটি মাশাআল্লাহ এক হাত সাইজ, এক হাত।
মাশাআল্লাহ, বেশ ভালো। যাইবে কিন্তু, যাইবে কিন্তু, যাইবে কিন্তু, যাইবে, এই এই চলে যাবে, এই এই যাইতে, এই যাইবে, এই
না যাইতে চাইতো না, যাইতো না, ভিতরে রাখুন।
না একটু জায়গা ওপাশে এসে গো, ওপাশে তুই বেশি থাক। হ্যাঁ, গালসি ধরতে হবে, গালসি যাইবে যাইবে যাইবে, গালসি ধর, গালসি ধর, গালসি ধর, গালসি ধর। হ্যাঁ, গালসির গালসির মধ্যে আথান দাই দে। আরে পাই পারস না, পানির দুপুরে গালসির মধ্যে, গালসির মধ্যে আথান দাই দিতে হইবে, গালসির মধ্যে। হ্যাঁ, ওই পাশে যা। সেই সেই সেই
বড় সাইজের ইলিশ মাছ, জাতীয় মাছ ইলিশ মাছ, হাঁটু পানিতে ধরলাম, মানে জালের ভিতরে এসে আটকা পড়ছে।
হ্যাঁ, একটু একটু নিচে ধরতে হইবে, তাহলে ছবিটা ভালো হয় না। এই এদিকে এদিকে, হ্যাঁ সেই সেই সেই
ওকে, ওটা একটু দেন, যাওয়া যাইতো না, লাভ দিয়ে দিয়ে চলে গেছে।
সেই।
হুম,
কত ওজন, কতটুকু হইবে?
এক কেজি প্লাস আছে। এই যে এক হাত লম্বা, এক হাত লম্বা আছে, এই যে এক কেজি প্লাস, এক হাত লম্বা আছে।
এক কেজি প্লাস। কয়টা পাওয়া গেছে এ পর্যন্ত? কেবল শুরু না?
শুরু কেবল, বিসমিল্লাহ, এটা এসেছে
বিসমিল্লাহ, বড় সাইজ। ঠিক আছে,
বিসমিল্লাহ।
কেবল পাওয়া শুরু।
ইলিশ মাছ, একটা মাছ কতজন এই যে দৌড়াইতেছে একটা মাছ ধরার জন্য। দেখেন ভাই, কত কেজি হইবে?
ভাই এক কেজি দুইশো কি তিনশো মাছ হইবে,
দাম হইবে কেমন?
তিন হাজার টাকার মতো মাছটা অনুমান দাম হবে।
তিন হাজার টাকা।
অল্প পানিতে এত বড় বড় ইলিশ মাছ কোথা থেকে আসলো, ব্যাপারটা এরকমের না। আর এই ইলিশ মাছ এখন হাত দিয়ে ধরা হইতেছে। আসলে এই হাত দিয়ে এখন এই ইলিশ মাছ ধরা এত সহজ ছিল না। সারা রাত পরিশ্রম করার পরে এখন কিন্তু এই মাছগুলো এইভাবে ধরতে পারছে এই জেলে বাইরে। এটা হচ্ছে সেই ভিডিওটা, যে ভিডিওটা আপনারা দেখছেন হাঁটু সমান পানিতে ইলিশ মাছ ধরা হয়েছে। আর যে ভিডিওটা আপনারা বারো ঘন্টায় মোটামুটি পঞ্চাশ লক্ষ মানুষ দেখছেন। তো ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের আপনাদের দেখাই ওই মাছগুলো এই সমস্ত জায়গা থেকে কিভাবে ধরা হয়, আর এই জায়গায় যে মাছগুলো পাওয়া যায় সেগুলি মূলত আজকের আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই জায়গায় এত পরিমাণে ইলিশ কিভাবে আসে।
ইলিশ মাছ, একটা মাছ কতজন এই যে দৌড়াইতেছে একটা মাছ ধরার জন্য। দেখেন অবস্থা দেখেন, মানে একটা মাছ কিন্তু তারা সবাই মিলে একটা মাছ ধরার চেষ্টা করতেছে। মানে আমিও হয়রান এদের পিছিয়ে দৌড়াইতে দৌড়াইতে এমন অবস্থা। হ্যাঁ, এ ধরছো? পারো না এখনো, এখন মাছই চলে গেছে। কই গেছে মাছ? তাই পানি বেশি তো এই কারণে ধরতে পারো না।
সবাই মিলে ওই ইলিশ মাছটা ধরার চেষ্টা করতেছিল। আপনাদের শুরুতেই বলছিলাম যে ইলিশ মাছের ভিডিওটা আপনারা মাত্র বারো ঘন্টায় পঞ্চাশ লক্ষ মানুষ দেখছেন।
কি হইতে পারে ভাই?
তো ওই মাছটা ধরার জন্য সবাই চেষ্টা করছে।
ভাই কি মাছ হইতে পারে?
এই যে দেখেন সবাই কিন্তু চেষ্টা করতেছে। তো শেষ পর্যায়ে কিন্তু যেই জেলে ভাই ওই মাছটা ধরছিল সেটা কিন্তু অলরেডি আমরা আপনাদের দেখাইছি। তো আসুন এখন আমরা জেনে নিই ওই মাছটার কি পরিমাণে ওয়েট এবং দাম হতে পারে।
ভাই কত কেজি হইবে?
ভাই এক কেজি দুইশো কি তিনশো মাছ হইবে,
দাম হইবে কেমন?
তিন হাজার টাকার মতো মাছটা অনুমান দাম হবে।
তিন হাজার টাকা।
এইমাত্র ধরা মাছ, এই যে ভাই যে দাম বললো এই দামে কিন্তু আপনারা কিনতে পারবেন না। আপনারা যখন খোলা বাজারে কিনবেন, অর্থাৎ খুচরা চার হাজার, তো এই মাছ বেশি বেশি পেলে আসলে বাইরেও খুশি, কারণ এরকমের ভাই পাঁচটা মাছ হইলেই তো হয় প্রতিদিন, নাকি তিনটে হলে যথেষ্ট।
পাঁচটা তিনটে মাছ হইলে আমাকে মানে এইটি আমাকে অনেক কিছু।
তো সারা রাত সারাদিনের পরিশ্রম সার্থক হয় এইভাবে কয়েকটা মাছ পাইলে। দাম অলরেডি বলছে কিন্তু ভাই দিতেছে না। ধন্যবাদ দিছে, তার মানে মাছ দিতেছে না ভাই, ঠিক আছে।
এখন হয়তো বা আপনারা মোটামুটি বুঝতে পারছেন একটা মাছে কি পরিমাণে ওয়েট বা ওজন হতে পারে। তাদের মাছ ধরতে ধরতে এখন মোটামুটি একটা আন্দাজ হয়ে গেছে, মাছ তারা ধরলেই এখন বুঝতে পারে ওই মাছটার কতটুকু ওজন হতে পারে। তো তারা যেমনটা বললো ওই মাছটা এরকমেরই ওজন হবে, কারণ হচ্ছে তারা বুঝতে পারে ইলিশ মাছ কিন্তু সর্বোচ্চ দেড় কেজি ওজনের পাওয়া যায়। এরপরে যে বড় সাইজের দুই কেজি আড়াই কেজি ওজনের ইলিশ মাছ, এগুলো পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর আলহামদুলিল্লাহ তারা কিন্তু আজকের মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ পাইছে। আর এখানে যে মাছগুলো আছে সব মাছগুলোই মোটামুটি বড় সাইজের আছে। আর সব থেকে যে আনন্দের বিষয় সেটা হচ্ছে এইভাবে জ্যান্ত ইলিশ মাছ ধরা এবং দেখা। আমরাও মোটামুটি মাছ ধরি, সবসময় তো আর ক্যামেরা অন থাকে না, আসলে সব দৃশ্যগুলো আপনাদের দেখাতেও পারি না। তো এই মাছগুলো কি পরিমাণ দামে বিক্রি হয় সেই বিষয়ে তাদের সাথে আমরা কথা বলতেছিলাম আর আপনাদের একটু জানানোর চেষ্টা করতেছিলাম। আর একদম মাছ ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমরা একটা গোপজাল থেকে আর একটা গোপজালে যাচ্ছি, অর্থাৎ চরপাটা জালে যাচ্ছিলাম আর দেখতেছিলাম যে কারা আজকে কি পরিমাণে মাছ পেয়েছে। আর আপনারাও দেখতে থাকুন ছোট বড় সবাই মিলে একসাথে কিভাবে মাছ ধরতেছে। তো এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন আসে যে এই জায়গায় এত ইলিশ মাছ কিভাবে আসে? এই জায়গায় এত ইলিশ মাছ এইভাবেই আসে, সেটা হচ্ছে এখান থেকে বঙ্গোপসাগর খুবই কাছে, যার কারণে এই সমস্ত চরে ইলিশ মাছ অনায়াসই চলে আসে জোয়ারের সময়। আর জোয়ারের সময় এই জায়গায় পানি কেমন থাকে সেটা আসলে আপনি আন্দাজও করতে পারবেন না। এই জায়গায় মোটামুটি জোয়ারের সময় বারো থেকে পনেরো ফিট পানি থাকে, যেটা আপনার আমার একদম ধারণার বাইরে। হ্যাঁ, এই জায়গায় কিন্তু ঠিক এত পরিমাণই পানি থাকে। আর দশ বারো ফিট যেই জায়গায় পানি থাকে ওই জায়গায় তো ইলিশ মাছ আসা কোনো বিষয়ই না। আর একটা বিষয় আপনাদের জানতে হবে, ইলিশ মাছ খায় কি? ইলিশ মাছ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বালুচর, এই বালুচরে এসে মূলত বালুই খায়। এটা হচ্ছে আমার কথা নয়, জেলেদের কথা। আর যারা মূলত মাছ ধরার সাথে জড়িত তারা বেশ ভালোভাবেই জানেন। এই জায়গায় যে অস্থায়ী খুঁটিগুলো আছে, এই খুঁটিগুলো কতটা লম্বা আর এই জাল কতটা লম্বা এটা দেখে হয়তো এখন আপনারা আন্দাজ করতে পারতেছেন এই জায়গায় কি পরিমাণে পানি হয়। আর এত পানি যেহেতু এই জায়গায় জোয়ারের সময় আসে, তো অবশ্যই বড় বড় ইলিশ মাছ আসা তো এই জায়গায় কোনো বিষয়ই নেই। আর বাটির টানে যখন এই